সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ রহমতে আপনারা ভালো আছেন। ঘুমানোর আগে ও পরের দোয়া। ঘুমানোর আগে পরে দোয়া পড়া মুমিন জীবনের অংশ, অর্থাৎ ইমানদার ব্যক্তির জন্য বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ। ঘুমের আগে যারা আল্লাহর নাম নেয় না কিংবা দোয়া পড়ে না, তাদের ব্যাপারে হাদিসে এসেছে, যে ব্যক্তি শোয়ার পর আল্লাহর নাম নেয় না, তার জন্য আল্লাহর পক্ষ থেকে লাঞ্ছনা নেমে আসবে। আবু দাউদ 4856। ঘুমানোর আগের দোয়া উচ্চারণ: আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া। অর্থ, হে আল্লাহ, আমি তোমারই নামে ঘুমাই এবং তোমার নামে জাগ্রত হই। হজরত হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাতের বেলায় নিজ বিছানায় শোয়ার সময় নিজ গালের নিচে হাত রাখতেন আর এই দোয়া পড়তেন। সহিহ বুখারী 3314। ঘুম থেকে জাগার পরের দোয়া, বাংলা উচ্চারণ: আলহামদুলিল্লাহিল্লাজি আহইয়ানা বা'দা মা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। অর্থ, সমস্ত প্রশংসা সেই আল্লাহর, যিনি ঘুমের পর আমাদের জাগ্রত করেছেন এবং আমাদের তার কাছে ফিরে যেতে হবে। আবার যখন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুম থেকে সজাগ হতেন, তখন এই দোয়া পড়তেন। বুখারী 6312। তো সম্মানিত দর্শক, উল্লিখিত হাদিস থেকে বোঝা যায়, যারা ঘুমানোর সময় দোয়া পড়ে না বা আল্লাহ তাআলার নাম নেয় না, তাদের উপরে আল্লাহ তাআলার পক্ষ থেকে লাঞ্ছনা নেমে আসে। তদ্রূপ ঘুম থেকে উঠে আল্লাহ তাআলার প্রশংসাসূচক দোয়াটি পড়লে আল্লাহ তাআলা ওই ব্যক্তির উপর রাজি খুশি হয়ে যায়। তো সেই জন্য অবশ্যই আমরা ঘুমানোর আগে এবং পরে যে দোয়াগুলো আছে সেগুলো অবশ্যই আমরা পড়ার চেষ্টা করি। তাহলে আল্লাহ তাআলা আমাদের উপরে রাজি খুশি থাকবেন। আল্লাহ তাআলা আমাদেরকে উল্লিখিত ছোট ছোট দোয়াগুলো পড়ার মতো এবং আমল করার মতো তৌফিক দান করুন। আমিন। তো সম্মানিত দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।